প্রিয় দর্শক, সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। ইফতারের আয়োজন নিয়ে আমাদের এশিয়ান টিভির প্রতিদিনের অনুষ্ঠান H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোডে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি শান্তা জাহান রয়েছি প্রতিদিনের মতো একই সময়ে আপনাদের জন্য রন্ধনশিল্পী জলি খানকে নিয়ে। আজ আমরা দেখব মজাদার একটা রেসিপি। জলি আপু, অনেক অনেক শুভেচ্ছা, ফিরে এলাম প্রতিদিনের মতো একই সময়ে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ শান্তা, কেমন আছো?
খুবই ভালো আছি জলি আপু। তো যথারীতি যেটা বলে থাকি যে নতুন একটা রেসিপি আজ শিখবো। আজকে কোন রেসিপিটা থাকছে দর্শকদের জন্য?
আজকে করছি হচ্ছে fruit custard.
Fruit custard.
custard,
তো ফ্রুটস খেতে তো আমরা সবাই মোটামুটি খুব ভালোবাসি, কিন্তু প্রতিদিন খেতে খেতে না একটু একঘেয়েমিতা চলে আসে।
হুম, তখন আমরা ভিন্ন একটা রেসিপি করে নিতে পারি, তাই না?
রাইট। অ্যান্ড পাশাপাশি আরেকটা জিনিস বলতে চাই, যেহেতু সামার অলরেডি চলে এসেছে, মানে এই সময়টাতে একটু ঠান্ডা ঠান্ডা কোনো ডেজার্ট যদি আমাদের ইফতারির আয়োজনে থাকে তাহলে কিন্তু সেই আয়োজনটাকে আসলে একটু কালারফুল মনে হয়, খাবারের প্রতি রুচিটাও আসে। তো আমরা একটু দেখে নিতে চাই ফ্রুট কাস্টার্ড তৈরি করতে কি কি উপকরণ লাগছে।
তো ফ্রুট কাস্টার্ড করতে আমার যা যা লাগছে বলে দিচ্ছি। লাগছে দুধ, কলা, আপেল, বেদানা, ডিম, এসেন্স, কাজু বাদাম, সামান্য লবণ, কর্নফ্লাওয়ার আর দুই ধরনের আঙুর এবং ডেকোরেশনের জন্য জেলো। তাহলে আমি এখন প্রসেসটা শুরু করছি। হ্যাঁ, চুলাটা অন করে দিচ্ছি।
হুম,
এই প্যানের মধ্যে আগে আমি দুধগুলো নেব। দুধ এখানে আমি আড়াইশো গ্রাম নেব,
আড়াইশো গ্রাম পরিমাণ আমরা দুধ নিয়ে নিচ্ছি।
দুধ নিয়ে নিলাম। দর্শক, আজকে আমি কাস্টার্ড পাউডার ছাড়া কিভাবে কাস্টার্ড করা যায় সেটা দেখিয়ে দিচ্ছি।
মানে বাসায় অনেক সময় থাকে যে আমার খেতে ইচ্ছে করছে যে আমি ফ্রুট কাস্টার্ড খাবো, কিন্তু কাস্টার্ড পাউডার নেই। তো সেক্ষেত্রে কীভাবে চটজলদি বাসায় আপনি কাস্টার্ড পাউডার তৈরি করে ফেলতে পারবেন সেটাই আজ জলি আপু দেখিয়ে দিবে।
এখানে দিয়ে দিলাম একটা ডিম, ডিমের যে কুসুমটা, হ্যাঁ কালারটা আসবে।
মানে ডিমের কুসুমটা আমরা দিচ্ছি।
হ্যাঁ, এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আর হাফ টেবিল চামচ পরিমাণ। তারপরে দিচ্ছি হচ্ছে এখানে সুগার দিব, কিন্তু সুগারের বদলে আমি কি দিব, সুইট ড্রপ। হুম,
তাহলে এখন মিষ্টি অ্যাড করতে হবে, আমরা সুগারের বদলে সুইট ড্রপস ব্যবহার করছি। প্রিয় দর্শক, দেখলেন তো কিভাবে সুইট ড্রপস আমাদের লাইফটাকে অনেক ইজি করে দিয়েছে। যাদের ডায়াবেটিস রয়েছে অথবা যারা সুস্বাস্থ্যের কথা চিন্তা করে সুগারকে অ্যাভয়েড করেন, তারা কিন্তু নিশ্চিন্তে যে কোনো ডেজার্ট, চা, কফি অথবা ড্রিঙ্কসের সাথে এই সুইট ড্রপস খেতে পারেন। সুইট ড্রপসের পরিমাণ এক ফোঁটা সুইট ড্রপস এক চা চামচ চিনির সমপরিমাণ মিষ্টি দেয়। তো আপু, আমরা সুইট ড্রপস এখানে কতটুকু দিব?
এখানে তিন টেবিল চামচ পরিমাণ সুইট ড্রপস দিয়ে দাও।
One two three four five six seven eight.
আচ্ছা, এখানে এখন একটু এসেন্স দেব। এসেন্স দিব এক চা চামচ পরিমাণ। হ্যাঁ, এসেন্স যদি আমি বেশি দিতে যাই তাহলে কিন্তু তেতো লাগবে। তো এখন মিষ্টির একটু ব্যালেন্সের জন্য সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একদম। এটা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, হ্যাঁ, কিন্তু আমার কাছে সবসময় মিষ্টি খেতে গেলে একটু লবণ দিলে আমার মনে হয় যে মিষ্টির ব্যালেন্সটা ঠিক আছে।
যে কোনো মিষ্টি খাবারই এক চিমটি লবণ দিয়ে দিলে আসলে মিষ্টির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়।
হ্যাঁ, এখন তুমি একটা কাজ করো, এটা এটা নাড়তে থাকো আর আমি অন্য কাজটা করে ফেলছি।
আচ্ছা,
ফ্রুটসগুলো কেটে ফেলি, ফ্রুটসগুলো কেটে নিচ্ছি আমি।
আমাদের দুধটা বয়েল হয়ে ঘন হয়ে আসতে তো কিছুটা সময় লাগবে আপু, আমি একটা ছোট্ট বিরতি নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, তৈরি হচ্ছে আমাদের আজকের মজাদার রেসিপি ফ্রুট কাস্টার্ড। এই কাস্টার্ড তৈরি হতে কিছুটা সময় লাগবে, আমারও সময় হয়ে গেছে ছোট্ট একটি বিরতি নেবার। বিরতির পরে ফিরে আসছি এশিয়ান টিভির আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোডে। ফিরে এলাম বিরতির পরে এশিয়ান টিভির পর্দায় H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোডে। প্রিয় দর্শক, তৈরি হচ্ছে মজাদার ফ্রুট কাস্টার্ড। এবারে চলে যাচ্ছি সরাসরি রেসিপিতে।
ওটা কি দেখি ওটা কি হয়েছে।
আপু Almost done.
হ্যাঁ, একটু দাও আমার কাছে,
হুম
একটু বাড়িয়ে দিই। হ্যাঁ, এটা যখন ঠান্ডা হবে তার তখন আরও ঠিক হয়ে যাবে।
হুম হুম এর সাথে যখন আসলে সব ধরনের ফ্রুটস মিক্স করা হবে, এত চমৎকার একটা কালার চলে আসবে।
হুম, আর যখন আমরা ফ্রুটসগুলো দিব তখন যখন আমরা খাবো ঠিক আগ মুহূর্তে, এটা কিন্তু এখন আমি ফ্রিজে রেখে দেবো, হ্যাঁ, ঠান্ডা করব।
হুম, ঠান্ডা করার জন্য।
তারপরে হচ্ছে যখন খাবো ঠিক আগ মুহূর্তে আমরা ফ্রুটসগুলো মিক্সড করব। দর্শক, আপনারা কিন্তু এটাকে নামিয়ে ঠান্ডা করে নেবেন, তারপরে ফ্রিজে রেখে দিবেন। ঠান্ডা হলে ফ্রুটসগুলো মিশাবেন, তারপরে পরিবেশন করবেন। তো কাস্টার্ড হয়ে গেছে আমাদের, ঠিক হয়ে গেছে। এর চাইতে বেশি যদি করি না তখন একদম খামিরের মতো হয়ে যাবে।
হুম হুম
তো আমাদের কাস্টার্ড হয়ে গেছে, আমরা ঢেলে নিয়েছি। এখন আমরা একটু ঠান্ডা করে নেব।
ওটা ঠান্ডা হতে হতে আমি ফ্রুটসগুলো কাটা শেষ করে নিই। এখানে আমি ইচ্ছে করলে কিন্তু এখন কমলা দিতে পারি, আম দিতে পারি, আমার ইচ্ছার উপরে নির্ভর করে আমি কোন ফ্রুটসগুলো দিয়ে ফ্রুট কাস্টার্ড খাবো।
বাসায় যে ফ্রুটসগুলো আমাদের অ্যাভেলেবেল থাকবে সেই ফ্রুটসগুলো দিলেই আসলে হয়। তবে হ্যাঁ, কলাটা তো মোটামুটি আমাদের সবার বাসাতেই থাকে, আর কাস্টার্ডে যখন আপনি কলা দেবেন সেটা খেতে কিন্তু খুব মজা লাগে। কলা এবং আপেল এই ফ্রুটসগুলো ঠিক সার্ভ করার আগে আগে যদি কেটে দেওয়া যায় বেস্ট, কারণ এই ফ্রুটসগুলো আসলে কালচে রং ধারণ করে। তো আমরা চেষ্টা করব পরিবেশনের আগে আগে কেটে তারপরে হচ্ছে কাস্টার্ডের সাথে মিক্স করে পরিবেশন করতে।
আমাদের ফ্রুটসগুলো মোটামুটি কাটা শেষ। আর এখানে সবুজ আঙ্গুরগুলো আমি আগে থেকে কেটে রেখেছি, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের ফ্রুটসগুলো, আঙ্গুরগুলো আমরা চার কোনা করে কেটে নিয়েছি। এই যে আমি আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে জেলোটিন। এখানে আমরা ভ্যানিলা নিতে পারি, স্ট্রবেরি নিতে পারি, অরেঞ্জ নিতে পারি। তো এই জেলোটিনটাকে আমরা আগে থেকে,
কালার করার জন্য গ্রিন কালারের জেলেটিনও দেওয়া যেতে পারে।
হ্যাঁ এখানে আমরা আগে থেকে একটু পানি দিয়ে জেলোটিনটাকে গুলিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন একটু কেটে নিচ্ছি।
আচ্ছা, জেলোটিন আপু অনেকে কিন্তু বাসায় প্রপারলি তৈরি করতে পারে না, সো এক্ষেত্রে কোনো রেশিও কি আছে?
হ্যাঁ, জেলোটিনটা আমরা কিন্তু অনেক সময় যাদের হাতের কাছে বাজারে যেতে পারে না কি গ্রামে গঞ্জে অনেক সময় জেলোটিন পাওয়া যায় না, হ্যাঁ, তো তখন আমরা কি করব, কর্নফ্লাওয়ার দিয়ে একটু পানি দিয়ে তারপরে হচ্ছে যে যেমন কালার খেতে চায় সে কালারটা দিয়ে আমরা মিক্সড করে জাল দিব, জাল দিয়ে ঠিক করে নামাবো, তারপরে কিন্তু জমে যাবে। সেটাই হচ্ছে জেলোটিন।
আচ্ছা, আর যেটা বাজারে পাউডার পাওয়া যায় সেটার জন্য কতটুকু পানি দিতে হবে, গরম পানি না ঠান্ডা পানি?
এখানে আমরা যখন অবশ্যই ঠান্ডা পানির মধ্যে আমরা প্রথমে জেলোটিনটাকে গোলাবো, গুলিয়ে তারপর আমরা পানি ইয়ে চুলায় দিব।
হুম,
আর এখানে হাফ কাপ পানির সাথে আমরা দুই টেবিল চামচ পরিমাণ জেলোটিন দিব।
আচ্ছা, ওকে।
একটা টি স্পুন দাও। এটা হচ্ছে জাস্ট ডেকোরেশন কাস্টার্ডে।
ডেকোরেশন আর যত বেশি কালারফুল হয় বাচ্চারা খেতে কিন্তু তত বেশি পছন্দ করে। আপনি কাস্টার্ড অথবা ফালুদায় যখন একটু কালারফুল জেলোটিন ব্যবহার করবেন দেখবেন সবার একটু মানে চোখের মধ্যে না একটা লাইটিং ক্রিয়েট হয়, because আমরা সবসময় কালারফুল যে কোনো কিছু দেখতে পছন্দ করি, খেতেও পছন্দ করি
হুম, আকর্ষণ লাগে না, পছন্দ করি তো বাচ্চারা বেশি পছন্দ করে, তাই না?
অনেক বেশি।
এখন এই ঠান্ডা কাস্টার্ডের মধ্যে আমরা ফ্রুটসগুলো মিক্স করব।
আচ্ছা,
একে একে সবগুলো ফ্রুটস দিয়ে দিব। এখন প্রথমে আমি কলাগুলো দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি অ্যাপেল, এটা হচ্ছে রেড কালারের, আমরা গ্রিন কালারও দিতে পারি।
তারপর হচ্ছে বেদানাটা দিয়ে দিই। এরপর এখানে কালো এবং সবুজ আঙ্গুর আছে, সেই কালো এবং সবুজ আঙ্গুরগুলো দিয়ে দিচ্ছি। ওই যে
খুব সুন্দর একটা কালার হবে, সবুজ আছে, লাল আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে। বাহ!
তো এখন যেই পাত্রে আমি পরিবেশন করব সেই পাত্রটা নিয়ে আসছি।
সরাসরি আমরা আসলে সার্ভিং ডিশে সার্ভ করছি। আমাদের বাসায় যে কজন মেম্বার থাকবে সে মেম্বার অনুযায়ী এক একটা পাত্র যদি আমরা সার্ভ করি এবং ফ্রিজে রেখে দিই, তাহলে কিন্তু ইফতারের আগে আগে জাস্ট হচ্ছে ফ্রিজ থেকে বের করে একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলেই হবে।
এখানে আমি দুই তিনটা কালারের জেলাটিনও কিন্তু দিতে পারি। হ্যাঁ, আর এখানে শুধু আমি এই যে বাদাম আর হচ্ছে জেলাটিন আর একটু দিই এটার মধ্যে, জেলাটিন এবং বাদাম দিয়ে আমি আজকে ডেকোরেশন করব।
হুম,
বাদামগুলো যদি আমি একটু ক্রাশ করে দিই তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো এইভাবে আমরা বাদামগুলোকে ভেঙে দিব।
দেখতে খুব ভালো লাগছে। আপনারা কাজু, কাঠ, পেস্তা সব ধরনের বাদাম ব্যবহার করতে পারেন। আবার এখন তো সবাই সিডস খুব খেতে পছন্দ করে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আপনারা যদি একটু রোস্টেড সিডস এর মধ্যে দিয়ে দেন তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। অ্যান্ড খালি খালি সিডস খেতে কিন্তু একটু আমাদের আনইজি লাগে। সো আমরা যদি এভাবে মজাদার কোনো খাবারের সাথে সিডসটাকে মিক্স করে খাই, খেতে কিন্তু একদম বোর ফিল করবেন না।
হুম, তো শান্তা, হয়ে গেল আমাদের fruit custard
Thank you Jolly আপু, যথারীতি খুবই মজাদার একটা রেসিপি আজও আমি শিখে নিলাম এবং বাসায় কিভাবে কাস্টার্ড পাউডার তৈরি করতে হয় সেটাও কিন্তু আমাদের দর্শকদের জন্য আজ একটা টিপস ছিল।
হয়ে গেল
বাসায় অবশ্যই ট্রাই করবেন, আপনাদের সবার ভালো লাগবে এই মজাদার ঠান্ডা ফ্রুট কাস্টার্ড। পাশাপাশি এটা কিন্তু আমরা ঈদের আয়োজনেও খুব চটজলদি মজাদার একটা ডেজার্ট হিসেবে আমাদের যারা গেস্ট আসবেন তাদেরকে দিতে পারবো, সবাই খুব পছন্দ করবে। জলি আপু, আবারও নিশ্চয়ই দেখা হবে নতুন রেসিপি নিয়ে, কিন্তু আজকের মতো আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ইনশাআল্লাহ। তোমাকেও অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দর্শক আপনাদের সকলকে।
প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিতে হচ্ছে এশিয়ান টিভির প্রতিদিনের আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোড থেকে। আগামীকাল আবারও ফিরে আসবো এশিয়ান টিভির পর্দায় আপনাদের জন্য ইফতারের মজাদার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন আর থাকুন এশিয়ান টিভির সাথে। আল্লাহ হাফেজ।